নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে বাংলার সরকারি কর্মীদের বকেয়া ডিএ নিয়ে নয়া বড় আপডেট, নবান্নের আরেকটি জরুরি বিজ্ঞপ্তি। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। ডিএ বৃদ্ধির দাবিতে বাংলার রাজ্য সরকারি কর্মীদের এক বছরের বেশি সময় ধরে রাজ্য সরকারের সঙ্গে দীর্ঘ আন্দোলন রূপ নিয়েছে মামলায়। সুপ্রিম কোর্টে এখনও পর্যন্ত ডিএ মামলা জারি রয়েছে। 11 বার এই মামলার শুনানি পিছিয়ে যাওয়ার পরে 7ই জানুয়ারি ডিএ মামলার শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু এই দিনেও শুনানি সম্পূর্ণ করা সম্ভব হয়নি। আগামী মার্চ মাসে আবারও রয়েছে পরবর্তী শুনানির ডেট। প্রত্যেকবারই শুনানির ডেট যখনই আসে তখনই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীরা অনেকটা আশা নিয়ে বসে থাকেন, কিন্তু প্রত্যেকবারই সে আশা না মেটায় কিছুটা হতাশাগ্রস্ত হয়ে পড়ে সরকারি কর্মীরা। অন্যদিকে একের পর এক ডিএ বৃদ্ধির খবর দিয়ে চলেছে কেন্দ্রীয় সরকার। কেন্দ্র সরকারি কর্মীদের জন্য দীপাবলির সময় কেন্দ্রীয় সরকার 3% ডিএ বৃদ্ধি করেছে। এর ফলে কেন্দ্রীয় সরকারি কর্মীদের বর্তমানে মোট প্রাপ্ত ডিএর পরিমাণ দাঁড়িয়েছে 53%-এ। 1 জুলাই থেকেই এই বর্ধিত ডিএ কার্যকর করা হবে। কেন্দ্রীয় সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা এআইসিপিআই গড়ের ওপর ভিত্তি করে হিসাব করা হয়। অন্যদিকে কেন্দ্রীয় সরকারি কর্মীরা অনেক দিন ধরেই অষ্টম বেতন কমিশন কার্যকর করা নিয়ে দাবি তুলেছেন কেন্দ্রের কাছে। যদিও এই দাবি অন্যায্য নয়, কারণ প্রত্যেক 10 বছর অন্তর বেতন কমিশন গঠন করা হয়। মনমোহন সিংয়ের নেতৃত্বে 2014 সালে সপ্তম বেতন কমিশন কার্যকর করার প্রস্তাব গ্রহণ করা হয়েছিল এবং সেই অনুযায়ী 2016 সালে সপ্তম বেতন কমিশনের কার্যকর করা হয়েছিল। তথাপি 10 বছর পর 2026 সালে নতুন কমিশন গঠন করার দাবি ন্যায্যতার মধ্যেই পড়ে। আগামী 1 ফেব্রুয়ারি বাজেটে অষ্টম বেতন কমিশন গঠন করা হবে কি না এই ব্যাপারে সম্পূর্ণ স্পষ্ট ধারণা পাওয়া যাবে। একটি বেতন কমিশন গঠন করা হয় সরকারি কর্মীদের বেতনের পরিকাঠামোর পরিবর্তনের জন্য আরও কিছু সুবিধা দেওয়ার জন্য। সপ্তম বেতন কমিশন গঠন করার ফলে ন্যূনতম বেশি বেতন 7,000 টাকা থেকে বেড়ে 18,000 টাকায় পরিবর্তন হয়েছিল। ঠিক তেমন অষ্টম বেতন কমিশন কার্যকর হলে 18,000 টাকা বেড়ে সরকারি কর্মীদের ন্যূনতম মাসিক বেতন 34,560 টাকা হতে পারে। এছাড়া পেনশনভোগীদের পেনশন বেড়ে 17,200 হতে পারে। অষ্টম বেতন কমিশন কার্যকর হলে 1 কোটির বেশি সরকারি কর্মীদের বেতন বৃদ্ধি পাবে। সেই সাথে সরকারের আর্থিক বোঝা অনেকটাই বাড়বে। এছাড়া একটি বেতন কমিশন কার্যকর হওয়ার ব্যাপারে ফিটমেন্ট ফ্যাক্টর খুব একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই ফিটমেন্ট ফ্যাক্টর যার উপর নির্ভর করে বেতন বৃদ্ধি করা হয় সেটি বর্তমানে রয়েছে 2.57। একে বাড়িয়ে 3.5 বা 3.8 করার দাবি উঠবে বলে জানা গিয়েছে। কেন্দ্র সরকারি কর্মীরা বর্তমানে যে ন্যূনতম বেসিক স্যালারি 18,000 টাকা পাচ্ছেন, সেই অনুযায়ী তারা প্রত্যেক মাসে ডিএ বাবদ 9,540 টাকা পাচ্ছেন। অষ্টম বেতন কমিশন কার্যকর করার পাশাপাশি কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএ আরও 3% বাড়তে পারে। এর ফলে ডিএ মোট পরিমাণ হয়ে দাঁড়াবে 56%। তখন তাদের মাসিক ডিএর পরিমাণ হয়ে যাবে 10,080, অর্থাৎ বাড়তি 540 টাকা পকেটে ঢুকবে। বাংলা সরকারি কর্মীদের ডিএ মাত্র 14%। 2023 সালের ডিসেম্বর মাস এবং 2024 সালের আগস্ট মাসে দুইবারই 4% করে ডিএ বাড়ার ফলে এখন তারা 14% হারে ডিএ পাচ্ছেন। বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মীদের সাথে রাজ্য সরকারি কর্মীদের ডিএর পার্থক্য 39%। একদিকে এতটাই পার্থক্য এবং বারংবার ডিএ শুনানি পিছিয়ে যাওয়ার কারণে রাজ্য সরকারি কর্মীদের ক্ষোভ অনেকটাই বৃদ্ধি পেয়েছে। যদিও কেন্দ্রীয় সরকারি কর্মীদের আগামী দিনে সুখবর থাকলেও বাংলার সরকারি কর্মীদের শিকল ছিঁড়বে কি না সেই দিকে অবশ্যই সরকারি কর্মীদের তাকিয়ে থাকতে হবে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।